মাফ করবেন এত রাতে বিরক্ত করার জন্য।
হুম, কিছু লাগবে বলেন।
সুই সুতো লাগতো, পাঞ্জাবির বোতামটা ছুটে গিয়েছে, সেলাই করা দরকার।
পাঞ্জাবিটা দিন আমাকে।
লাগবে না, আমি নিজেই করে নিতে পারবো।
যেটা বলছি সেটা করুন, দিন।
এত মায়া করে যে সেলাই করছেন, মনে হচ্ছে এটা পাঞ্জাবি না, ওটা আমার হৃদয়, যেখানে আপনার জন্য রক্তক্ষরণ হচ্ছে।
সে তো আমারও হচ্ছে। আপনার হৃদয় ভেবেই এত যত্নে সেলাই করছি, আপনি বোঝেন না? নিন।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক শুক্রিয়া।